আজকে কৃষি সম্প্রসারণ দপ্তর গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে যারা প্রিয় দর্শক আমার ফেসবুকের বা ইউটিউবের ফলোয়ার রয়েছে সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমরা আজকে যে ভিডিওটি তৈরি করছি এটি হচ্ছে ইছুলিয়া পার্টনার ফিল্ড স্কুল বা পিএফএস ধান ও কৃষক সেবা কেন্দ্র। এই স্কুলের আজকে আমরা প্রথম সেশনে যে দিবসের কর্মসূচির মধ্যে রয়েছে ইছুলিয়া পার্টনার ফিল্ড স্কুল পিএফএস ধান সেশন 1, স্থান হচ্ছে ইছুলিয়া, তারিখ 7/7/2024 খ্রিস্টাব্দ। আলোচ্য বিষয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এখন আমরা যে সেশনে পরিচালনা করছি সেটি হচ্ছে এই যে প্রাক মূল্যায়ন বা বিবিটি, মানে কি ব্যালট বক্স টেস্ট। এখানে আমরা জানতে পারবো যে একজন কৃষকের কাছ থেকে আমরা 10টি প্রাক মূল্যায়ন প্রশ্নের উত্তর নেব। আজকে এই কৃষকরা এই 10টি প্রশ্নের মধ্যে আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর জানেন এবং এই 10টি সেশন পরিচালনা করার পরে তারা এখান থেকে যে আজকে যদি সে কতগুলি প্রশ্নের উত্তর পেরেছে এবং সেশন পরিচালনা শেষে কতগুলি পেরেছে এগুলো আমরা যাচাই করবো। যখন যদি দেখি যে আমাদের কৃষকের আজকে থেকে যদি সে 50 ভাগ বা 60 ভাগ পারে, এরপরে যদি 100 ভাগ পারে বা যতটুকুই পারে তার আমরা মূল্যায়ন করবো। সুতরাং আপনারা দেখবেন যে এখন আমাদের যে ওনার কাছ থেকে আমরা প্রশ্ন করব।
সালাম
আজকে এই যে ইছুলিয়া পার্টনার ফিল্ড স্কুল পিএফএস ধানের যে বিবিটি পরিচালনা করছি আর কৃষক মোহাম্মদ সালাম ভুইয়া, উনি আজকে ভোট দেবে। আপনারা দেখতে পাচ্ছেন। তা আপনি এখানে ভোট দিবেন যে এখানে 3টি নমুনা দেওয়া আছে, কোনটি ভালো বীজ আপনি ভোট দেন, কোনটা ভালো। এই যে পকেট, এই যে ভোট ব্যালট বক্স দেওয়া আছে, আপনি কোনটার ভালো বীজ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসেন। এখন নং বন্ধু পোকা কোনটি আপনি ভোট দিন। এখানে কোন পোকাটা কৃষকের উপকারী পোকা? মাকড়সা, ড্যামসেল ফাইল, লেডিবার্ড বিটল, কোনটা উপকারী পোকা? দেন ভোট দেন। এই যে বক্স আছে, এই যে ভোট নেন দেন। এখন আমরা নেব যে কোনটি শত্রু পোকা। এখানে কিন্তু পোকার লক্ষণ দেওয়া আছে, যেমন ড্রাগন ফায়ার এখানে দেওয়া আছে, ক্যারাবিট বিটল, ঘাস ফড়িং। এখানে কোন পোকাটা মানে আপনার মনে হইতাছে নতুন পাতা হলুদ হয় কোন সারের হবে, মানে কি গাছের কচি পাতা আগের পাতা হলুদ হয়ে যায়। এমওপি, জিপসাম, ইউরিয়া সার, কোন সারের হবে গাছের কচি পাতা হলুদ হয়? কোন পোকার আক্রমণে মরা দিক দেখা যায়, মানে ধান ক্ষেতের মধ্যে যখন থুর অবস্থার আগ পর্যন্ত, শীষ বের হওয়ার আগ পর্যন্ত যে দিক পাতা যে মরে যায়, হ্যাঁ ফ্ল্যাগ লিপ যেটা, ওইটা যদি মরে যায় এটা কোন প্রকার আক্রমণে মরে, এটাকে মরা দিক বলে। শীষ আসার আগে যেটা থুর পর্যায়ের আগে যে আমাদের বলে না মাইন কেটে ফেলছে, মাইন কাটার রোগ যে দেখা যায় কোন প্রকার কারণে জানেন? দেন কোনটার মধ্যে দেন। যাই হোক দেখেন এদিকে দেখেন নমুনার কোনটি পোকায় কি আছে। ধরেন যে এই যে তিনটা বীজ আছে, বীজের লক্ষণের মধ্যে কোনটা আমরা বোঝা যায় পোকা খাই আছে, আপনি একটু দেখে দেন।
তোকে খাই আছে এটা খাই আছে।
হ্যাঁ খাই ফেলছে, আচ্ছা দেন তাহলে।
এটা না, এখানে এই যে লক্ষণ দেওয়া আছে, কোনটি রোগের নমুনা? এই যে ধানের পাতার লক্ষণ দেওয়া আছে, কোনটার মধ্যে রোগের লক্ষণ আছে?
এটা শুরু
আচ্ছা, তাহলে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ানো যায়। ইউরিয়া সার, ডিএপি সার, জৈব সার, কোন সার মেশালে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ে?
জবর সার, জবর সার না এটা?
হ্যাঁ, কোন পোকা, এই যে দেখেন কোন পোকা টুংরু রোগের বাহক, মানে একটু আগে যে বললাম মাজরা পোকা, ঘাস ফড়িং, সবুজ পাতা ফড়িং, কোন পোকা টুংরু রোগের বাহক? সমান করে কাটে নাকি তেরছা করে কাটে নাকি গোল করে কাটে, কিভাবে কাটে?
কাটার তো লক্ষণ এটাই, চেষ্টা করে কাটে।
তেরছা করে না? তো দর্শক আপনারা দেখতে পেলেন যে কৃষক সালাম ভুইয়া, ওনার কাছ থেকে আমরা যে 10টি প্রাক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়েছি, বিবিটি, এটা আমরা খাতায় লিখে রাখবো এবং সেশন শেষে 10টি সেশন পরিচালনা শেষে দেখবো আর উনি কতগুলি প্রশ্নের উত্তর পেরেছেন।
সালাম ভুইয়া।
সবাইকে ধন্যবাদ।